হ্যালো, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই জানেন, সবাই জানেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যে বাংলাদেশের উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান এটা বিধ্বস্ত হয়ে অনেক অনেক শিক্ষার্থী, মানে এগুলা একদম ছোট ছোট বাচ্চা, যেগুলা প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, এগুলা আপনার একদম ছোট ছোট বাচ্চা আছে, সাত বছর, আট বছর, দশ বছর এরকমের ভিতরে, তারা আপনার এই প্রায় পঞ্চাশের কাছাকাছি মানুষ শিক্ষার্থী মারা গেছেন এবং প্রায় দুইশো থেকে তিনশো শিক্ষার্থী আহত আহত আছেন। আহত বলতে কি, এগুলা কিন্তু আপনার একদম আপনার পুরো শরীর পঞ্চাশ থেকে আশি পার্সেন্ট একবারে বার্ন হয়ে গেছে। তো তাদের জন্য যারা কিনা এখন হাসপাতালে আছে তাদের আমরা সুস্থতা কামনা করি এবং যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন। জামির, কিছু বলো।
আসলে একটা সন্তান লালন পালন করতে গেলে একটা মায়ের কতটুকু কষ্ট করতে হয়, কতটুকু পরিশ্রম করতে হয়, যে আমরা সবাই মোটামুটি জানি। একটা মা একটা সন্তানকে দশ মাস দশ দিন পেটে রাখে, তারপরে আরো দুই বছর তিন বছর প্রচুর পরিমাণ কষ্ট করে লালন পালন করতে হয়। এই সন্তানটা যখন কোনো সমস্যা হয় তার মায়ের কতটুকু কষ্ট হয়, কতটুকু কষ্টবোধ হয়, একমাত্র মাই জানে। তো আমরা সেই মায়েদের জন্য মন থেকে দোয়া করে যে এই মায়েদেরকে ধৈর্য শক্তি দান করেন, যে যাদের সন্তান নিহত হয়েছে, কেউ আহত হয়েছে, তাদেরকে যেহেতু সুস্থতা দান করে এবং যারা নিহত হয়েছে তাদেরকে আল্লাহ জান্নাত দান করুক, আর মায়েদেরকে আল্লাহ ধৈর্য শক্তি দান করুক। এটাই আমাদের সকলের কাছে দোয়া রইল।
তো এই যে ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা আজ পর্যন্ত এখানে শেষ।